আচ্ছা জুনায়েদ, আজকে যে ঘটনাটা হয়েছে এটা তুমি বলো। তুমি তো আন্দোলনে একজন সহযোদ্ধা যে হচ্ছে আহত,
আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন আহত একজন ছাত্র। আজকের প্রোগ্রামটা মূলত দিছে হান্নান মাসুদ ভাই ঢাকা থেকে আসতেছে, আমাদেরকে কিন্তু জানায়নি উনি যে আসতেছে, তাও উনি যেহেতু ঢাকা থেকে আসতেছে লিফলেট বিতরণের জন্য ওই প্রোগ্রামে, তারপর ওখানে লিফলেট বিতরণের পরে ইনারা একটা কনভেনশন হলে যায়। কনভেনশন হলের ওখানে এরা এরা কথা কাটাকাটির মতো হান্নান মাসুদকে এরা হান্নান মাসুদ থেকে আমরা জিজ্ঞেস করতেছি যে আপনারা যে এখানে আসতেছেন, আপনারা কেন্দ্রের মানুষ, আপনারা তো আমাদেরকে বলেন নাই, আমরা তো এখানে Chittagong এর আহতরা আছে, আমরা Chittagong এর যোদ্ধারা আছে, Chittagong এর ছাত্ররা আছে, আপনারা বলেন না। উনি ডিরেক্টলি আমাকে বলতেছে হু are you, তোমার তোমরা কে, তোমাদেরকে চিনি না, যাদেরকে বলার দরকার তাদেরকে বলছি। তা আমরা জিজ্ঞেস করতেছি, তো যাদেরকে বলছেন তাদের নামটা বলেন, বলছেন আমি এটা দরকার বোধ করি না, আমি তোমাদের সাথে কথা বলার প্রয়োজন বোধ করি না, তোমরা কারা? উনি ডিরেক্টলি এটা বলার পরে তারপর পাশে রেজা ভাই ছিল, রেজা ভাই থাকার পরে রেজা ভাইকে রেজা ভাই যখন বলতেছে ভাই আপনি এই ধরনের কিভাবে বলতে পারেন, আমরা Chittagong আন্দোলন করছি, উনি বলতেছে তুমি কে, তোমাকেও চিনি না, তুমি কেন বেশি মারতেছো, তুমি এদিক থেকে সরো।
ঘটনাটা বলেন।
এটা কথা বলার পরে ওখানে কথা কাটাকাটি হয়। এমন সময় ওখানে কিছু দুর্বৃত্তরা এসে মানে ঝামেলা শুরু করতে, ওখানে মারধরের টাইপের মতো হয়ে যায়। আমাকে পর্যন্ত ওখানে একবার ফেলে লাঠি দিয়ে ফেলে সিঁড়ির ওইদিকে কনভেনশন হলের ফেলে আমি মানে আসলে ব্যথার জন্য আসলে কথা বলতে পারতেছি না। এরপর আমরা সকলে পাঁচ লাশের মধ্যে মুখ করে, তা আমি যখন পাঁচ লাশের দিকে আসতেছিলাম রিক্সা করে একজন সহ, দেখতেছি ওখান থেকে আরো অনেক মানে আপনার লাঠি লাঠি স্টাম্প, তারপর আপনার হকি স্টিক যেগুলা, এইগুলো নিয়ে দুর্বৃত্তরা মানে দৌড়াদৌড়ি করে। এরা দৌড়াদৌড়ি করে যায় যখন, তা আমাকে যখন দেখে বলতেছে এইদিকে, মানে একটা অকাট্য ভাষায় গালি দিয়ে বলতেছে এই যে একটা এদিকে আসার পরে মানে আমার পাশের জন যিনি উনি হাত দিয়ে উনিও খাইছে দুই তিনটা বাড়ি, আমার হাতের এদিকে পড়ছে, আমার মানে ফুলে ব্যথা, আমি কথা বলতে পারতেছি না এখনো।
ওইখানে আহত কয়জন ছিল?
ওখানে আহত ছিল পনেরো থেকে দশ হতে পনেরো জন ছিল, যারা বৈষম্যের আহতরা ওখানে ছিল, তাদেরকে আমি নিয়ে গেছিলাম, তাদেরকে সহ অপমান করছে ওখানে। পুরো বীর চট্টলাকে বলতেছে এরা কারা, আমাদেরকে যোদ্ধাদেরকে না চিনা মানে বীর চট্টলাকে চিনা না চিনা।
হামলাটা হামলাটা কারা করছে? যারা ভিতরে ছিল তারা নাকি অন্য কেউ?
এখানে বহিরাগতরাও আসছে এবং বহিরাগতরা প্রথমেই আমাদের ভিতর ঢুকে গেছিল, যারা যারা হামলা করছে তারা ওখানে ভিতর ঢুকে গেছিল। ওখানে ওখানে আমাদেরকে বিভিন্ন ট্যাগ দিয়ে, ডট গ্যাং ট্যাগ দিয়ে, ছাত্রলীগ ট্যাগ দিয়ে গিয়া করতে চাইছে। এবং ওখানে সাবেক ছাত্রলীগের নেতাও ছিল, সাবেক ছাত্রলীগের নেতাও ছিল, উনি সহ মিলে আমাদেরকে আক্রমণ করে, আমাদেরকে বলে ডট গ্যাং ট্যাগ। আমি কি ডট গ্যাং? যে জায়গায় আমি দেশের জন্য যুদ্ধ করছি, আমি দেশের জন্য নিজের রক্ত দিচ্ছি, নিজের পাটা দিচ্ছি, সে জায়গায় আমি কিভাবে ডট গ্যাং বা আমাকে কিভাবে একটা ট্যাগ ট্যাগ দেয়? তাদের কি মানে মানবতা বলতে একটা কিছু নাই যে মুখে যেটা আছে সেটাই বলে দিবে? এই যে আমি একজন আহত, আমি আহত বলেই আমার হাতে স্ট্রেচার ছিল বলেই আমাকে মারছে আজকে। আমি কি দেশের জন্য কি লড়াটা কি আমার কি ভুল হয়েছে?
এটা কেন করছে? এটা এটা আমার নিন্দা জানাই এবং এটার বিচার আজকেই হবে। যদি না হয় আমি এখানে আমি চট্টলা থেকে ঘোষণা দিচ্ছি, আমার লাশের উপর দিয়ে এদের যাইতে হবে, না হয় এরা কোথাও যেতে পারবে না। এটার প্রতিবাদ করতেছি এবং এটার জবাব দিতে হবে হান্নান মাসুদকে আমাদের সামনে এসে, হান্নান মাসুদকে আমাদের সামনে এসে এটা জবাব দিতে হবে। আমরা প্রেস ব্রিফিং করব, ষোলো শহরে আমরা প্রেস ব্রিফিং করব।
তো আসসালামু আলাইকুম। আজকে যেই ঘটনাটা ঘটছে এটা হচ্ছে আমরা আমাদের একজন সহযোদ্ধার থেকেই শুনলাম, আমি ওখানে ছিলাম। তো এখানে আমরা আলোচনা করতেছিলাম, এটা একটা ইন্টারনাল ব্যাপার ছিল। তো আমরা আলোচনার এক পর্যায়ে হঠাৎ হান্নান মাসুদ ভাই ওখানে ছিল। তো আলোচনার এক পর্যায়ে বাহির থেকে কিছু মানুষ ঢুকছে এবং তাদের হাতে বিভিন্ন অস্ত্র ছিল, লাঠিসোঁটা ছিল। ঢুকে স্লোগান দিয়ে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে এবং আমাদের যারা সহযোদ্ধা ছিল, আমাদের আহত ভাইদেরকেও আঘাত করা হয় এবং আমাদের সহযোদ্ধাদেরকে আঘাত করা হয়। অনেকেই আহত আছে এবং অনেকেই সিএমসিতে ভর্তি হয়েছে। তো আমরা যারা আজকে এই ঘটনাটা ঘটাইছে এবং আমাদের উপর হামলা করছে, আমাদের সাধারণ শিক্ষার্থীরা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছে তাদের উপর হামলা করছে যারা, তাদেরকে খুঁজে বের করে শাস্তি নিশ্চিত করতে হবে। এখানে যে যে সিসিটিভি ক্যামেরাগুলো আছে সেগুলো চেক করলেই দেখা যাবে আসলে কারা এই হামলাটার সাথে জড়িত ছিল এবং কারা এটার পিছনে কলকাঠি নেড়েছে, এটা আমরা স্পষ্ট হব তখন। তো আমি পরিষ্কারভাবে বলতে চাই যে এই আমাদের যোদ্ধারা, আমাদের আহত যে ভাইরা রক্ত দিছে, তাদেরকে যদি এখন ট্যাগ দেওয়া হয় তাহলে এটা আমরা কেউ মেনে নিব না। এবং যারা এই হামলার সাথে জড়িত, সে যেই হোক সে যেই হোক আমরা চাই তাদেরকে দ্রুত সময়ের মধ্যে মানে শাস্তির আওতায় আনতে হবে। যারা এই হামলার সাথে জড়িত সে যেই হোক, তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে এবং বিচার নিশ্চিত করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ।
হেলমেট পরে আসে হামলা করতে,
ইয়াতে ইয়া করো।
কারো কাছে কি হামলা কোনো ছবি ভিডিও আছে?
এখানে ভিডিও করতে দেয় না, এখানে ভিডিও করতে দেয় না। যখন মারতা ছিল তখনও ভিডিও করতে দেয় নাই, যখন দৌড়াইছে আমাদেরকে তখনও ভিডিও করতে দেয় না। এখানে ওরাই বলছে যে ক্যামেরা অফ করতে।